আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি বেড়িবাঁধের হঠাৎ বাজার, একটা বাজার আছে। তো এইখানে ছোট্ট একটা বেড়িবাঁধ আছে, সুইচ গেট বলে যেটাকে আর কি। তো এইখান দিয়ে প্রচুর পরিমাণে পানি আসতেছে। তো পানিটা আসতেছে হচ্ছে এইখান দিয়ে, পদ্মা নদীর পাশের এই সাইডে আর কি, এইখান দিয়ে যায় পানি ওই পাশে বের হয়ে যায়। তো আপনারা এখন যেই বাজারটা দেখছেন, এই বাজারটাই হচ্ছে সেই হঠাৎ বাজার। আসলে এটা হঠাৎ বাজার নাম হয়েছে কিভাবে জানি না, মনে হয় হঠাৎ করে বসছে এর জন্যই মেবি হঠাৎ বাজার নামটা হয়েছে। তো যাই হোক, এটা ছোট আকারে আর কি বসে। এইখানেরই আশেপাশে এলাকারই মানুষজন তাদের নিজস্ব জমির যে সবজিগুলা থাকে সেই সবজিগুলা নিয়ে বিকেলের দিকে আর কি বসে। আর এখানে সব সবজি মোটামুটি টাটকা এবং দামও কম পাওয়া যায়, দুধও পাওয়া যায়। তো আমরা এই বাজার থেকে আর কি যাচ্ছিলাম বেড়িবাঁধ দিয়ে, তো হঠাৎ ভাবলাম যে একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন জেনে নেই কোনটার কেমন প্রাইস।
শিং মাছ না এটা?
মাগুর মাগুর
মাগুর না? ও, মাগুর মাছ।
নেন মাগুর।
কত কাকা দাম কত?
দুইটা দুইটা ছয়শো।
হ্যাঁ, দুইটা ছয়শো না? মাগুর এটা কোন জায়গাতে পাইছেন? এই এই যে
ওই যে পোলের মাগুর, পোলের
পোলের মাগুর।
আমরা কিনা।
ওজন হবে না কতটুকু?
ওজন মাপ দিলে পাওয়া যাবে।
মাপ দিলে বাবা।
কাকার কি এগুলো নিজস্ব না? এটা কি শাক? কি শাক?
সবুজ,
সবুজ শাক।
সবুজ শাক না?
কত করে আটি?
এটা লাল শাক, এটা লাল শাক।
আরে লাল শাক, লাল শাক কত করে আটি?
লাল শাক তিনটে বিশ টাকা।
তিনটে বিশ টাকা না?
তিনটে বিশ টাকা। এটা কি আপনার নিজেরই বাড়িরই না কেনা? বাড়ির না?
ছোটখাটো তো সবার যার তার বাড়ির জিনিস কোটা দিয়ে দেয় না ভাই?
ধুন্দুল কার? কাকার নাই। ধুন্দুল কত করে বেচে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি না?
কেজি হিসেব করে ই করা আছে। পুঁই শাক বিশ টাকা আটি, বিশ টাকা আটি করে বিক্রি করতেছে। কলা কার? কলা তিরিশ টাকা আলি।
এই কলা নেবেন নাকি?
দাও কাকা কলা তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা আলি কলা।
কাকা লেবু কি আপনার নাকি?
না মারি নামাজ পড়ে গেছে।
ও নামাজ পড়ে গেছে যার, যার লেবু সে কি নামাজ পড়ে গেছে? ও ওনার কি বাড়িরই, বাড়ির লেবু? বাড়ির। কত করে আলি বিক্রি করতেছে? বিশ টাকা হালি।
নিয়ে নিও কাকা। দুধ কার কাকা? সত্তর টাকা করে কেজি না? বেগুন ষাট টাকা কেজি। কাকা লাউ কি আপনার? কত করে পিস? যে কোনোটাই না দাম কম বেশি আছে? কম বেশি আছে না? নিজে গেরি গাছেরই গাছের। ওই যে ওটা কি শাক?
কলমি শাক।
কলমি শাক। এটা কত করে?
এটা পাঁচ টাকা
পাঁচ টাকা মোটা। হ্যাঁ। ছোট ভাই ডাটা শাক আর তোমার কত করে আটি? দশ টাকা আটি। এটা কি তোমাকে নিজে বাড়ির? দুন্দুল কত করে?
কিনলাম কাকা, আমি বেশি
বেচে কিরা দোকানদার কিরা?
হ্যাঁ, আবার তো এক কেজি মানে দুই গ্রাম বেশি। আমার বাড়বে।
আম আপনার? কি আম এটা?
রামরূপালি।
কত করে বেচতি করতেছেন?
পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি।
এটা ওনার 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 কথা ভাই। চাল কুমড়ো কত করে বেচতেছে? চাল কত?
কত কত?
বিশ টাকা।
বিশ টাকা।
বিশ টাকা চাল কত?